অসহায়ত্ব। সর্বত্র পার্থক্য দৃশ্যমান। যখনই অবলোকন করি, নিজ কাঁধে নিজ হাত রেখে করি যত শান্ত, তবুও ভিতরে ভিতরে যেন তুমড়ে মুচড়ে মরি। মনের অগোচরে সৃষ্টির স্রষ্টাকে শুধাই, সকলই তোমার সৃষ্টি বটে, তবু কেন এত ভিন্ন? কেউ বড় সম্মানিত, কেউ সেটা ছিন্ন। চতুর্দিকে এত এত প্রাণ, তবুও কেন এই অসহায়ত্বের গান? ভেতরটা নিঃসঙ্গ, অদ্ভুত এক হাহাকার। খুব করে চাই, তবুও কেউ না করে অসহায়ত্ব মুছে দেওয়ার এক সত্য অঙ্গীকার।